আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের শরীরনামেরঅবিশ্বাস্যযন্ত্র এই অধ্যায়ের অষ্টম সেশন আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা শুরু করি। জীবাণু সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তোমরা কি কোনো অ্যান্টিবায়োটিকের নাম জানো বা এটা কিভাবে কাজ করে? তো শিক্ষার্থীরা, আমরা এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, চলো আমরা এই কোশ্চেনটার সমাধান দেখে ফেলি। খেয়াল করো, আমরা এই কোশ্চেনের আনসারটা লিখে নিয়েছি। হ্যাঁ, আমরা একটি অ্যান্টিবায়োটিক জানি, তা হলো সিপ্রোসিন। এর জেনেটিক নাম সিপ্রোফ্লোক্সাসিন। সিপ্রোফ্লোক্সাসিনের কাজ, এটা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি নিউমোনিয়া, শ্বাসযন্ত্র বা মূত্রনালীর সংক্রমণ, গনোরিয়া, অ্যানথ্রাক্স, সাইটোমাইসিস, আমাশয় ইত্যাদি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কুইনোলন অ্যান্টিবায়োটিক নামক এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ শ্রেণীর অন্তর্ভুক্ত। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। তো শিক্ষার্থীরা, তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। মানুষের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে কাজ করে, অনুসন্ধানী পাঠ বইয়ের মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা অংশটুকু পড়ে ধারণা স্পষ্ট করে নাও। তো এটি তোমাদের কাজ। শরীরের প্রতিরোধী ব্যবস্থা কাজ না করলে আমরা ওষুধের শরণাপন্ন হই। ওষুধের বিভিন্ন ধরনের মধ্যে একটি হলো অ্যান্টিবায়োটিক। এবার কাজ হলো অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে কি সমস্যা দেখা দিচ্ছে। তো চলো আমরা এই কোশ্চেনটার আনসার দেখে নেই। সেক্ষেত্রে এখানে খেয়াল করো, নমুনা সমাধান হিসেবে লেখা নেওয়া হয়েছে। অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে মানব শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এক নম্বর, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেলে শরীরে একটি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, যার ফলে অ্যান্টি অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োজনেও কাজ করা বন্ধ করে দেয়। দুই নম্বর, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলার পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াও মেরে ফেলে, এতে আমাদের শরীর দুর্বল হয়ে যায়। তিন নম্বর লেখা হয়েছে, চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারে অনেকের গলা, গালে, মুখের তালুতে বা জিহ্বায় সাদা দাগ পড়তে পারে। চার নম্বর, এছাড়াও শ্বাসকষ্ট, চুলকানি, ফুসকুড়ি, ঠোঁট, মুখ, জিহ্বা ফুলে যাওয়ার মতো অ্যালার্জিজনিত পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায়। আশা করি তোমরা এই কোশ্চেনের আনসার বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব।
তোমাদের কখনো না কখনো জ্বর এসেছে, তখন তোমাদের কিভাবে যত্ন নেওয়া হয়েছে বলো তো? জ্বর কেন আসে তা কি বলতে পারবে? শ্রেণীকক্ষে আলোচনা করো। তো চলো আমরা জ্বর কেন আসে সেটি একটু দেখে নেই। খেয়াল করো এখানে প্রশ্ন সমাধান। যখন আমাদের শরীরে কোনো জীবাণু দ্বারা সংক্রমণ ঘটে তখন শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে জ্বর হয়। জ্বর কি একটা রোগ নাকি রোগের লক্ষণ? কি মনে হয়? আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে তোমরা জানো? চলো একটু যাচাই করে নেওয়া যাক। তো আমরা এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, জ্বর রোগ না রোগের লক্ষণ, সেটার উত্তর দেখে নাও। শরীরের তাপমাত্রা বেড়ে যেতে শুরু করলে বা উচ্চ তাপমাত্রাকে জ্বর বলা হয়। চিকিৎসকরা বলেন জ্বর আসলে কোনো রোগ নয়, বরং এটি রোগের একটি লক্ষণ বা উপসর্গ। ফলে জ্বর হওয়াকে শরীরের ভেতরে কোনো রোগের সতর্কবার্তা বার্তা বলা হয় বা বলা যেতে পারে। শিক্ষক ও অন্যান্য সহপাঠীদের সঙ্গে সক্রিয় আলোচনায় অংশ নাও। একই সাথে অনুসন্ধানী পাঠ বইয়ের মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা অংশটুকু ভালো করে পড়ে নাও। এবার আমাদের ছক পূরণ করতে হবে। শরীরের কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়েও আলোচনা করো। নিজেদের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে কিভাবে কার্যকর রাখা যায় তা নিয়ে ভেবে নিচে লেখো। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা কি লিখবে সেটি আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। খেয়াল করো, এখানে নমুনা সমাধান লেখা হয়েছে। এক নম্বর, প্রারম্ভিক প্রতিরোধ, শিশু বয়সে ক্ষতিকারক জীবনাচরণ থেকে নিবৃত্ত করা, যেমন পরিমিত খাদ্যাভ্যাস, ব্যায়াম করা ইত্যাদি। দুই নম্বর, প্রথম পর্যায়ভুক্ত প্রতিরোধ, স্বাস্থ্য সচেতনতামূলক শিক্ষা, পরিবেশ সংক্রান্ত সাবধানতা, তারপর খাদ্য ও ঔষধ গ্রহণে সাবধানতা, কাজের পরিবেশে সাবধানতা, টিকা গ্রহণ, রোগ প্রতিরোধী ঔষধ সেবন ও খাদ্য গ্রহণ। তারপর তিন নম্বর লেখা হয়েছে দ্বিতীয় পর্যায়ভুক্ত প্রতিরোধ, নিয়মিত স্ক্রিনিং পরীক্ষা করা, এতে প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করা যায় এবং চিকিৎসা দিয়ে রোগ ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চার নম্বর লেখা হয়েছে তৃতীয় পর্যায়ভুক্ত প্রতিরোধ, যে কোনো রোগ নির্ণয় হলে উপযুক্ত চিকিৎসা নেওয়া ও রোগ সংক্রান্ত জটিলতা থেকে মুক্ত থাকার ব্যবস্থা করা। পাঁচ নম্বর আমরা লিখেছি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ কম খেতে হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী কাজে চলে যাব। এখানে আরেকটি ছক আমাদের পূরণ করতে হবে। সর্বশেষ শিক্ষকের নির্দেশের দলে ভাগ হয়ে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ঔষধের দায়িত্বশীল ব্যবহারের ওপর নীতিমালা তৈরি করবে এবং তা প্রচার করবে। তোমরা পোস্টার, ব্যানার, লিফলেট বানাতে পারো, তবে তার আগে তোমাদের প্রস্তাবিত নীতিমালা শ্রেণীকক্ষে সবার সাথে আলোচনা করো এবং নিচে টুকে রাখো।
তো এই ছকের মধ্যে তোমরা কি লিখে নিতে পারো সেটি তোমাদের এখন আমি দেখিয়ে দেব। শিক্ষার্থীরা খেয়াল করো, নমুনা সমাধান। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা নিচে উল্লেখ করা হলো। এক নম্বর, রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় করা যাবে না। স্পষ্ট স্বাক্ষর ও তারিখ সহ অ্যান্টিবায়োটিক বিক্রয়ের ক্যাশ মেমো প্রদান করতে হবে। তিন নম্বর, অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয়ের তথ্যাদি রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। চার নম্বর, রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ করলে এবং অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয়ের তথ্য সংবলিত রেজিস্টার সংরক্ষণ না করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর পয়েন্টে আমরা লিখেছি, রোগী অ্যান্টিবায়োটিক এর ফুল কোর্স যাতে গ্রহণ করে সে বিষয়ে পরামর্শ প্রদান করতে হবে এবং ফুল কোর্স অ্যান্টিবায়োটিক সরবরাহ নিশ্চিত করতে হবে। এই হচ্ছে নীতিমালা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমরা এটি ছকের মধ্যে লিখে নিবা। এখানে আমরা এই অধ্যায় শেষ করলাম। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায়টা রয়েছে সেটি থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।